তরুণ নেতৃত্বাধীন দুটি দল, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং গণঅধিকার পরিষদ এক হওয়ার কথা ভাবছে। দর্শক, দেশের রাজনীতিতে এক নতুন মোড়, নতুন সম্ভাবনা। নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে, আর তার সাথে সাথে শুরু হয়েছে জোট গঠনের নীরব খেলা। বড় দলগুলো যখন তাদের পুরনো সমীকরণ নিয়ে ব্যস্ত, ঠিক তখনই রাজনীতির মাঠে ঘটে চলেছে এক অভাবনীয় ঘটনা। তরুণ নেতৃত্বাধীন দুটি দল, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং গণঅধিকার পরিষদ এক হওয়ার কথা ভাবছে। ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে জন্ম নেওয়া এই দুটি দল, যারা কোটা সংস্কার আন্দোলন থেকে উঠে এসেছে, তারা এক ছাতার নিচে আসার পরিকল্পনা করছে। রাজনীতির এই নতুন অঙ্ক কি বলছে? এই একীভূতকরণ কি শুধু একটি রাজনৈতিক পদক্ষেপ, নাকি এর পেছনে আছে আরো গভীর কোনো উদ্দেশ্য? দর্শক, আজকের পত্রিকা এই খবরটা আজ প্রকাশ করেছে এবং প্রকাশ হওয়ার পরপর এই খবরটা নিয়ে চারিদিকে একেবারে হইচই পড়ে গেছে। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, তারপর দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই দুটি আন্দোলন থেকেই জন্ম নিয়েছে দুটি রাজনৈতিক শক্তি। একদিকে নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণঅধিকার পরিষদ, অন্যদিকে নাহিদ ইসলামের নেতৃত্বাধীন এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। শুনতে অবাক লাগলেও এই দুটি দলের অনেক নেতার রাজনৈতিক হাতেখড়ি হয়েছিল একই জায়গা থেকে, বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে। অর্থাৎ রাজনীতির মাঠে নুরুল হক নূর অনেকের কাছেই রাজনৈতিক গুরু হিসেবে পরিচিত। গণঅধিকার পরিষদ গত বছর নির্বাচন কমিশনের নিবন্ধন পেলেও এনসিপি এখনও সেই পথে হাঁটছে। তবে এই দুই দল এক হলে তাদের সম্মিলিত শক্তি দেশের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করবে, এমনটাই ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দর্শক, এই একীভূতকরণের আলোচনাটা কিন্তু হঠাৎ করে শুরু হয়নি। এর পেছনে আছে এক মানবিক ঘটনা। সম্প্রতি আইনশৃঙ্খলা বাহিনীর অ্যাকশনে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আর ঠিক তখনই তাকে দেখতে গিয়েছিলেন এনসিপির শীর্ষস্থানীয় কয়েকজন নেতা, যাদের মধ্যে ছিলেন নাহিদ ইসলাম। হাসপাতালের সেই সাক্ষাৎকারের মুহূর্তেই দুই দলের নেতাদের মধ্যে প্রথম আলোচনা শুরু হয়। রাজনীতির কঠিন বাস্তবতায় মানবিকতার ছোঁয়া থেকেই জন্ম নেয় এক নতুন রাজনৈতিক সম্ভাবনার। আজকের পত্রিকার রিপোর্টে গণঅধিকার পরিষদ থেকে এনসিপিতে যোগ দেওয়া এক নেতা জানিয়েছেন, বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে আলোচনার মধ্যেই আছে, কোনো কংক্রিট বা সুনির্দিষ্ট সিদ্ধান্ত হয়নি। তবে দুই দলেরই সদিচ্ছা আছে। তারা মনে করেন তরুণদের এই শক্তি এক হওয়াটা সময়ের দাবি। দেশের রাজনীতিতে যে শূন্যতা তৈরি হয়েছে, তরুণরা এক হয়ে সেই শূন্যতা পূরণ করতে চায়।
দর্শক, আমরা রিপোর্ট সূত্রে আরও জানতে পারলাম, দুই দলের একাধিক নেতার ভাষ্য, একীভূত হলে নতুন দলের নাম হবে এনসিপি, তবে কিছু কাঠামোগত পরিবর্তন আসবে। কিন্তু এই পথে চ্যালেঞ্জও কম নয়। নেতাদের মধ্যে বোঝাপড়া, কর্মীদের এক করা, সব মিলিয়ে এটি বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তবে উভয় পক্ষই আশাবাদী যে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তারা এই জটিলতা সমাধান করে ফেলবেন। তবে সূত্রে জানা গেছে, শুধু যে এই দুটি দল তা নয়, শোনা যাচ্ছে আরও কয়েকটি রাজনৈতিক প্ল্যাটফর্মও এই প্রক্রিয়ায় যুক্ত হতে পারে। এর মধ্যে আছে রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং প্ল্যাটফর্ম আপ বাংলাদেশ। রাষ্ট্র সংস্কার আন্দোলনের এক নেতা যদিও এনসিপির ধারাবাহিকতা নিয়ে কিছুটা সংশয় প্রকাশ করেছেন, তবে তারাও এই আলোচনাটাকে ইতিবাচক হিসেবেই দেখছেন। এনসিপির এক নেতা খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, রাজনীতিতে এখন হয় আপনি বিএনপিপন্থী নয়তো জামাতপন্থী বা ইসলামপন্থী, কিন্তু দেশের আশি শতাংশ মানুষই মধ্যপন্থী। বর্তমান রাজনৈতিক দলগুলো এই আশি শতাংশ মানুষকে ধারণ করতে পারে না। তাই তরুণদের সম্মিলিতভাবে রাজনীতির মাঠে হাজির হওয়াটা জরুরি। এটা দেশের জন্য ভালো, রাজনীতির জন্য ভালো। তাহলে প্রশ্ন হলো, সত্যি কি এক হতে যাচ্ছে এই দুটি দল? একটি শক্তিশালী রাজনৈতিক জোট কি নতুন প্রজন্মের জন্য নতুন কোনো দিগন্ত উন্মোচন করবে, নাকি এই আলোচনাও সময়ের সাথে সাথেই হারিয়ে যাবে? সময় দেবে সেই প্রশ্নের উত্তর। তবে এটুকু বলা যায়, বাংলাদেশের রাজনীতিতে নতুন এক মেরুকরণ হয়তো খুব দ্রুতই দেখতে চলেছে সাধারণ মানুষ।